Hello S S C দু হাজার পঁচিশ batch, welcome to my MATHSTEN B D. আজ আমরা জেনারেল ম্যাথ থেকে মাত্র পনেরোটি অঙ্ক করেই ত্রিকোণমিতি থেকে SSC দু হাজার পঁচিশে হান্ড্রেড পার্সেন্ট কমন নিশ্চিত। মাত্র পনেরোটি অঙ্ক করব ত্রিকোণমিতি থেকে। কয়টি অঙ্ক করব? পনেরোটি অঙ্ক করব। এই পনেরোটি অঙ্ক করার মাধ্যমে আমরা ত্রিকোণমিতি থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন নিশ্চিত করব। এখন বলতে পারো যে আমরা কেন ত্রিকোণমিতি করব? ত্রিকোণমিতি একটা হার্ড জিনিস, একটা কঠিন জিনিস। অ্যাকচুয়ালি আমাদের মূল টার্গেট হচ্ছে আমাদের গোল্ডেন এ প্লাস পাওয়া। এই গোল্ডেন এ প্লাস পেতে গেলে তোমাদের সমস্ত চ্যাপ্টারগুলো সুন্দরভাবে প্র্যাকটিস করতে হবে, কারণ আমাদের এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, ইম্পর্টেন্ট গুলো প্র্যাকটিস করতে হবে। তো আমরা ব্যাপার এই এ প্লাস পেতে বা গোল্ডেন এ প্লাস পেতে অল্প সময়ে মানে অল্প কয়েকটা অধ্যায় বা অনুশীলনী করে আমরা কিভাবে এ প্লাস পাবো, অবশ্যই আমি অনেক সাজেশন আমি দিয়েছি। তো তার ভিতর আমাদের এই ত্রিকোণমিতি থেকে জাস্ট আমরা তিনটি অনুশীলনী আমাদের করব দুইটি অধ্যায় থেকে। তাহলে অধ্যায় কয়টি? অধ্যায় হচ্ছিল দুইটি। এই দুটি অধ্যায় থেকে তিনটি অনুশীলনী আমরা প্র্যাকটিস করব। দুটি অধ্যায় থেকে তিনটি অনুশীলনী প্র্যাকটিস করে আমরা কুড়ি মার্কস নিশ্চিত করব। তাহলে আমরা কেন আমরা এটাকে বাদ দিব? যদি এ প্লাস পেতে হয় তাহলে বাদ দেওয়ার কোনো প্রশ্নই নাই। যদি কেউ ত্রিকোণমিতি প্র্যাকটিস না করে থাকো বা প্র্যাকটিস করো নাই, বা আশা করছো যে আমরা বীজগণিত বা পরিসংখ্যান বা অন্যান্য জায়গা থেকে আমাদের অঙ্ক বেঁধে যাবে, ভুল করবে, কারণ তাতে এ প্লাস নিশ্চিত করা যাবে না। ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ঘ বিভাগ, প্রত্যেকটা বিভাগ থেকে যদি আমরা অঙ্ক প্র্যাকটিস না করি তাহলে তো গোল্ডেন এ প্লাস পাওয়া বা এ প্লাস পাওয়া সম্ভব না, অর্থাৎ নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক পাওয়া সম্ভব না। তো আমাদের উচিত হবে প্রত্যেকটা বিভাগ সুন্দরভাবে প্র্যাকটিস করা, তার ভিতর যে বিভাগগুলো অল্প অধ্যায় আছে সেই বিভাগগুলো আগে প্র্যাকটিস, যাতে নিশ্চিত করতে পারি এ প্লাস পাওয়ার জন্য। তো যেহেতু আমরা দুটি অধ্যায় প্র্যাকটিস করে বিশ মার্কস কভার করব, সেই সাজেশন নিয়ে আমি বিশ্বজিৎ কুণ্ডু তোমাদের সাথে। তো সবাইকে বলে রাখি, যারা এই মুহূর্তে MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা দ্রুত MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো এবং আমার ক্লাসগুলো এনজয় করো। তো আমরা দেখি সেই পনেরোটি অঙ্ক কি কি এবং এই পনেরোটি অঙ্ক কিভাবে প্র্যাকটিস করব তাও আমি দেখাবো যে কোন সিস্টেমে আমরা এই পনেরোটি অঙ্ক প্র্যাকটিস করব। তো আমরা প্রথমে দেখি নবম অধ্যায়। তাহলে নবম অধ্যায়ের ভিতর আমার আছে হচ্ছিল নয় পয়েন্ট এক আর হচ্ছিল নয় পয়েন্ট দুই। নয় পয়েন্ট এক থেকে আমরা প্র্যাকটিস করব উদাহরণ উদাহরণ দশ, এগারো। উদাহরণ এগারোর যে পৃষ্ঠা আছে এখানে একটা কাজের অঙ্ক আছে, এই কাজের অঙ্কর কখটা আমরা প্র্যাকটিস করব। আমরা যেহেতু অল্প অঙ্ক করতে হবে, তো আমরা সেই অল্প অঙ্কের মাধ্যমে আমরা কি করব, এই যে এগারো নম্বর অঙ্কটি, এই এগারো নম্বর অঙ্কটি এত ইম্পর্টেন্ট এত ইম্পর্টেন্ট যে মনে হয় যেন পরীক্ষা এসে গেছে। তো এই অঙ্কটি কিভাবে আসতে পারে বা কতভাবে আসছে এর উপরে দুইটা ক্লাস দেওয়া আছে। সেটা হচ্ছিল SSC দু হাজার পঁচিশ ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ম্যাথ। এই প্লেলিস্টে গেলে আপনি SSC দু হাজার পঁচিশ important math এই প্লেলিস্টে গেলে যে ইম্পর্টেন্ট ম্যাথগুলো আছে, এই ইম্পর্টেন্ট ম্যাথগুলো কি কিভাবে আসছে আর কি কিভাবে আসতে পারে সব ডিটেলসই তোমরা পেয়ে যাচ্ছ। অর্থাৎ এই ক্লাসগুলো কমপ্লিট করো, দেন SSC তে SSC দু হাজার পঁচিশে এ প্লাস নিশ্চিত করো। কারণ হচ্ছে কি যে আমরা অঙ্ক দেখে চিনি না। মনে করো যে তুমি বইয়ের একটা অঙ্ক করে গেছো, বাট ওই অঙ্ক যে আসবে এমন কোনো কথা নাই। অঙ্ক বিভিন্ন রূপে বিভিন্নভাবে এ টু জেড যে কোনো অ্যালফাবেট দিয়ে বিভিন্ন কায়দায় তোমাকে তৈরি করে দিবে, যা তোমাকে দেখে চিনতে হবে যে এই রুলের অঙ্ক বা এই টাইপের অঙ্ক তুমি পারো। তো তার জন্য কি করতে হবে, MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকতে হবে আর ক্লাসগুলো এনজয় করতে হবে। তো আমরা নয় পয়েন্ট একের উদাহরণের এই তিনটে অঙ্ক প্র্যাকটিস করব, আর এক্সারসাইজ থেকে অনুশীলনী থেকে পনেরো, সতেরো, একুশ, বাইশ আর পঁচিশ এই পাঁচটি অঙ্ক আমরা প্র্যাকটিস করব অনুশীলনী থেকে। তাহলে আমরা নয় পয়েন্ট একের উদাহরণ দশ, এগারো কাজের অঙ্ক এই তিনটি অঙ্ক প্র্যাকটিস করব, আর এক্সারসাইজ থেকে পনেরো, সতেরো, একুশ, বাইশ, পঁচিশ এই আটটি অঙ্ক আমরা নয় পয়েন্ট এক থেকে প্র্যাকটিস করব। কিন্তু প্রশ্ন হচ্ছে, তোমরা তো অবশ্যই আমার এই প্লে লিস্টে যাবে, অর্থাৎ SSC দু হাজার পঁচিশ ইম্পর্টেন্ট ম্যাথের এই প্লে লিস্টে যাবে, দেন ক্লাসগুলো এনজয় করবে। তারপরও তোমরা কি করবে যে এই অঙ্কগুলো প্র্যাকটিস করার পর তোমরা দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ এই যে সালের যে প্রশ্নগুলো আসছে এই প্রশ্নগুলো অ্যানালাইসিস করবে। কিভাবে? এক উদাহরণের এগারোটি করেছি, এই উদাহরণের এগারো অঙ্কটি এই দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ সালের ভিতর কত রকম ভাবে আসছে, কোন কোন রূপে আসছে তা অ্যানালাইসিস করলে তোমরা পেয়ে যাবে। এই একটি অঙ্ক এমন কায়দায় প্র্যাকটিস করবে, বোর্ড প্রশ্নের ভিতর যে অঙ্কগুলো আসছে সে অঙ্কগুলো যাতে সবগুলো অঙ্কই তোমরা এই একটি অঙ্কের মাধ্যমেই করতে পারো, এমন কায়দায় তোমরা প্র্যাকটিস করবে। জাস্ট ফলো SSC দু হাজার পঁচিশ ইম্পর্টেন্ট ম্যাথের দিকে, এখানে গেলে তুমি সবকিছু তুমি পেয়ে যাচ্ছ। এরপর আমরা দেখব নয় পয়েন্ট দুই। নয় পয়েন্ট দুই থেকে জাস্ট আমরা যদি একটি অঙ্ক ভালো করে প্র্যাকটিস করি, মানে একটি রুলের অঙ্ক যদি আমরা ভালো করে প্র্যাকটিস করি, সেটা হচ্ছে কি উদাহরণ চোদ্দ। এই চোদ্দ নাম্বার চারটি অঙ্ক আছে। এই চোদ্দ নাম্বারটা এমন কায়দায় প্র্যাকটিস করব যাতে চোদ্দ নম্বর অঙ্কটি প্র্যাকটিস করার মাধ্যমে আমি মনে করি যে এই অধ্যায়ের যত ধরনের অঙ্ক আসছে আজকে প্রত্যেকটি অঙ্কই হয়ে যায়। কেমন দেখো যে এখানে আমি অল্প একটু উদাহরণ দিয়ে দেখাই যে আমার এই চোদ্দ নম্বরের ভিতর চারটি অঙ্ক আছে। কয়টি অঙ্ক আছে? চারটি অঙ্ক আছে। ক, খ, গ আর হচ্ছিল ঘ, এই চারটি অঙ্ক আছে। এই চারটি অঙ্কের ভিতর আমরা যদি ক নাম্বারটা যখন প্র্যাকটিস করছি, কেন আমি বলছি যে একটি অঙ্ক প্র্যাকটিস করবে এমন কায়দায় প্র্যাকটিস করবে যাতে এই যে সালের ভিতর যত অঙ্ক আসছে সবগুলো অঙ্ক যাতে তোমরা করতে পারো, সেই কায়দায় প্র্যাকটিস করতে হবে। তো যখন এই ক নাম্বারটা প্র্যাকটিস করব তখনই আমার অনুশীলনীর অর্থাৎ এক্সারসাইজের আঠারো, উনিশ এবং একুশ এই অঙ্কগুলো প্র্যাকটিস করা হয়ে যাচ্ছে। অর্থাৎ এই ক নাম্বার যে অঙ্কটি আছে এই সেম অঙ্কটি হচ্ছিল এই অঙ্ক তিনটি। তাহলে আমরা একটি অঙ্ক এমন কায়দায় প্র্যাকটিস করব, দেন এই অঙ্কগুলো আমরা যাতে করতে পারি। এইগুলোর অঙ্কগুলো অবশ্যই এই SSC দু হাজার পঁচিশে ইম্পর্টেন্ট ম্যাথের ভিতর আছে। তো তোমরা এই প্লে লিস্টে গেলে এই অঙ্কটি কতভাবে আসছে, কিভাবে আসছে, কিভাবে আসতে পারে সব তোমরা পেয়ে যাবে। এরপরে যখন আমরা খ নাম্বারটা প্র্যাকটিস করব, খ নাম্বারটা প্র্যাকটিস করার মাধ্যমে আমাদের অনুশীলনীর কুড়ি নম্বর অঙ্কটি কমপ্লিট হয়ে যাচ্ছে। এমন কাজে প্র্যাকটিস করবে সেম জিনিস। আমরা গ নাম্বারটা যখন প্র্যাকটিস করব তখন আমাদের ষোলো আর সতেরো এই দুটি অঙ্ক প্র্যাকটিস হয়ে যাচ্ছে। আমরা ঘ নাম্বারটা যখন প্র্যাকটিস করব তখন আমাদের পঁচিশ নম্বর অঙ্কটি প্র্যাকটিস হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে এই পঁচিশ নম্বরে কি ছিল, two sine square theta plus three cos theta minus three equal to zero হলে থিটার মান নির্ণয় করো। আর এই যে ঘ নাম্বারে যখন আমরা প্র্যাকটিস করছি তখন এখানে এই অঙ্কটি কি ছিল, two cos square theta plus three sine theta minus three equal to zero. কি সেম জিনিস নয় কি? রুলটা কি একই? এখানে সাইনকে ভাঙাতে হবে আর এখানে কসকে ভাঙাতে হবে।
তাহলে এইভাবে যদি আমরা টেকনিক্যালি যদি আমরা প্র্যাকটিস না করি তাহলে তো আমরা ভালো কিছু আশা করতে পারবো না। আর এই চেঞ্জটুকু তখনই ধরতে পারবে যখন তোমরা হিউজ পরিমাণে প্র্যাকটিস করবে, অর্থাৎ হিউজ পরিমাণে বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করবে এবং বাসায় নিজেরা বেশি বেশি প্র্যাকটিস করবে, দেন তখনই এই সিস্টেমগুলো, এই বহুরূপী যে অঙ্কগুলো, এগুলো তোমরা ধরতে পারবে। অর্থাৎ তোমাদের অঙ্কগুলো চিনতে হবে, একই টাইপ, একই টাইপ, একই রুলের অঙ্ক। তাহলে আমরা এখান থেকে এই উদাহরণ চোদ্দ নাম্বারটা সুন্দরভাবে প্র্যাকটিস করব। এরপরে আমরা প্র্যাকটিস করবো ছিল অনুশীলনীর ছাব্বিশ নম্বর অঙ্কটি আর তেইশ নম্বর অঙ্কটি। অনুশীলনীর ছাব্বিশ নম্বর অঙ্কটি এবং তেইশ নম্বর অঙ্কটি। এই তেইশ নম্বর অঙ্কর বিকল্প আরেকটা অঙ্ক আছে তিরিশের খ, এটা এক্সট্রা জিনিস, একই অঙ্ক, জাস্ট ওয়ানের জায়গায় রুট টু আছে। তাহলে আমরা এখান থেকে তেইশ নম্বরটা প্র্যাকটিস করবো আর আর তিরিশের খটাও একটু প্র্যাকটিস করে যাব। তাহলে এখান থেকে জাস্ট আমরা তিনটে অঙ্ক প্র্যাকটিস করছি, আর এখান থেকে প্র্যাকটিস করছি আমরা আটটি অঙ্ক। আর একটি অধ্যায় আমাদের আছে, যে অধ্যায়টি হচ্ছিল দশম অধ্যায়। অর্থাৎ দশম অধ্যায় একটি অনুশীলনী দূরত্ব ও উচ্চতা। এই দূরত্ব ও উচ্চতা থেকে আমরা প্রথমে প্র্যাকটিস করবো ছিল সতেরো এবং আঠারো। এই সতেরো আর আঠারো মিলে একটি অঙ্ক আসতে পারে, ষোলো সতেরো মিলে দিতে পারে। তাহলে এখান থেকে জাস্ট প্র্যাকটিস করবো সতেরো আঠারো আর হচ্ছিল ষোলো নম্বর অঙ্কটি। আর এক্সট্রা ভাবে আমাদের আরেকটি অঙ্ক প্র্যাকটিস করব কাজের যে অঙ্কটি আছে। আর আমরা চোদ্দ নম্বর অঙ্কটিও একটু দেখে যাব। তাহলে আমরা কি করব, দশম অধ্যায় থেকে সতেরো আঠারো এবং ষোলো এই তিনটি অঙ্ক সুন্দরভাবে প্র্যাকটিস করব। আর যে কাজের যে অঙ্কটি আছে এই কাজের অঙ্কটিও আমাদের খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক এই অনুশীলনীর। এই ষোলো সতেরো আঠারো এই যে তিনটি অঙ্ক, এই তিনটি অঙ্ক এমন কায়দায় প্র্যাকটিস করতে হবে যাতে এই অধ্যায়ের যত অঙ্ক আছে সবগুলো অঙ্ক নিজেরাই করতে পারবে, এমন সুন্দরভাবে বুঝে বুঝে প্র্যাকটিস করতে হবে। তাহলে এই হচ্ছে আমার পনেরোটি অঙ্ক, যে পনেরোটি অঙ্ক করার মাধ্যমে আমরা SSC দু হাজার পঁচিশে ত্রিকোণমিতি থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন নিশ্চিত করতে পারবো। তোমরা বিশেষ করে যে SSC দু হাজার পঁচিশ important math এই প্লেলিস্টে গেলে তোমরা SSC দু হাজার পঁচিশের যে ক্লাসগুলো হচ্ছে, অর্থাৎ ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে যে ক্লাসগুলো হচ্ছে সেই ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। অর্থাৎ একটি অঙ্ক প্র্যাকটিস করার মাধ্যমে অনেকগুলো অঙ্ক তোমরা নিজেরাই করতে পারবে। সেই রকম টাইপ ভিত্তিক অঙ্ক ক্লাস আমি করাচ্ছি। তোমরা শুধু এই প্লেলিস্টে যাবে, কোন প্লেলিস্টে, SSC দু হাজার পঁচিশ important math, এই প্লে লিস্টে গেলে তোমরা ক্লাসগুলো পেয়ে যাবে। তো MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো আর SSC দু হাজার পঁচিশে গণিতে এ প্লাস নিশ্চিত করো। Thanks for everyone.